আজকে আমরা কথা বলছি Toyota Corolla Cross 2025-এর Z package, full loaded গাড়ি, প্যানোরামিক সহ। এটা অপশন গ্রেড কিন্তু এস, মাইলেজ একদম 5 কিলোমিটার অনলি, ব্র্যান্ড নিউ গাড়ি। এটা 25-এর নিউ শেপের করোলা ক্রসে কী কী চেঞ্জ আসছে সেটা একটু আগে একটু এক্সপ্লোর করবো আজকে। চলেন তাহলে প্রথমে যদি হেডলাইট থেকে শুরু করি, এটা কিন্তু ওল্ড শেপে যেটা ছিল সিকোয়েন্সিয়াল টার্নিং লাইট ছিল, এটাতে কিন্তু চেঞ্জ আসছে। আর ডিআরএল, অটো বাইবিম হেডলাইট। আর সব আরেকটা যেটা জিনিস সেটা হলো সামনের যে গ্রিলের বনাটের নিচে যে গ্রিলটা আছে, এখানে কিন্তু আপনার এই পুরোটা কিন্তু লাইট জ্বলে, সামনের এটা পুরোটা লাইট জ্বলে। আর সামনে যদি গ্রিলে যদি আসি, গ্রিল কিন্তু বডি কালার এবং বডির সাথে পুরো ম্যাচিংয়ের মতো। এখানে কিন্তু হানিকম গ্রিল সামনে, আর এখানে কিন্তু একটা 360 ক্যামেরা আসছে। আর নিচে হলো পার্কিং সেন্সর আছে 6টা সামনে, যেহেতু অটো পার্কিং আছে গাড়িতে। আর এখানে কিন্তু ফগ লাইট আসছে। আর এখানে কিন্তু হাওয়া ইন করার জন্য এই উপরে কিন্তু যেই স্পেস আছে যেমন, এর নিচেও কিন্তু ফাঁকা আছে সেম। এটার ফ্রন্টে কিন্তু মূল চেঞ্জ আসছে এখানেই। আর এখানে উপরে কিন্তু আরেকটা, এখানে কিন্তু চাইলে আপনার মার্কেটে আপনার ফগ লাইট ইনস্টল করতে পারবেন। এই তো ছিল ফ্রন্টে চেঞ্জ। আর যদি এটার অ্যালয় রিমে আসি, অ্যালয় রিম কিন্তু সাইজ কিন্তু সেম, কিন্তু অ্যালয় রিম যেটা আছে এটা কিন্তু চেঞ্জ আসছে। এটা কিন্তু এক এক গাড়িতে এক এক রকম হয়। আমি এই পর্যন্ত দুইটা মডেল দেখছি, এইটাতে যেটা আসছে এটা কিন্তু একটু চেঞ্জ আসছে। চলেন ইন্টেরিয়ার দেখাই, ইন্টেরিয়ার কী কী চেঞ্জ আসছে। এই নতুন করোলা ক্রসে কিন্তু ইন্টেরিয়ার কিন্তু অনেক চেঞ্জ আসছে। অনেক চেঞ্জের মধ্যে প্রথমেই যে চেঞ্জ আপনার উঠলেই মনে হবে সেটা হলো আপনার গিয়ার নবের এই জায়গাটা, এটা স্মার্ট লাগে এখন। এখানে কিন্তু লাইট আসছে চারপাশে, এখানে লাইট একদম, এটা কিন্তু জ্বলে, এটা অনেক সুন্দর। আর গিয়ার নবের জায়গাটা অনেক সুন্দর করছে এখন এইটা। আর এখানে কিন্তু অটো পার্কিং, এখানে আবার 360 ক্যামেরা কন্ট্রোল করার জন্য ড্রাইভ মোড, ইভি মোড আর ট্রাকশন কন্ট্রোল। আর এখানে একটা টাইপ সি আছে যেটাতে আপনার চার্জ করতে পারবেন আপনার ফোন। আর এখানে কিন্তু অটোমেটিক পার্কিং আর ব্রেক হোল্ডার অপশন আসে। নিউ শেপের করোলা ক্রসে কিন্তু এই সিটের কিন্তু অনেক চেঞ্জ আসছে। সিটটা কিন্তু সামনে যেটা আছে এটা কিন্তু বসলে খুব কমফোর্ট ধরে। আর এটা কিন্তু সিটের এই মাঝখানে যে লেদারটা আছে এটাও কিন্তু অনেক চেঞ্জ আসছে, আগেরটা থেকে অনেক বেটার এটা। সো এটার যে যদি মিটারে আসি, মিটার কিন্তু ফুল ডিজিটাল, এটাতে ফুল ডিজিটাল মিটার আসছে। আর এর মাল্টিমিডিয়া অনেক সুন্দর লাগে আমার কাছে, স্কোয়ার মাল্টিমিডিয়া 13 ইঞ্চির, খুবই বেটার। আর এটা Panoramic View. চলুন তাহলে সেকেন্ড রো দেখাই কি অবস্থা। এটা সেকেন্ড রোতে যদি আসি, সেকেন্ড রো কিন্তু সেম আমার কাছে আগের মতোই লাগছে, তেমন কোনো চেঞ্জ নেই, শুধু ফ্যাব্রিক্সে চেঞ্জ আছে, মাঝখানে যে ফ্যাব্রিক্সটা থাকে সিটের এটাতে একটু চেঞ্জ আছে। আর লেদার আগেরটাই একই লেদার সেম। আর এই যে এখানে যে বসছি সামনের যে কমফোর্ট, সেকেন্ড রোতে আগের মতোই সেম স্পেস পাবেন। এটার তো করোলা ক্রসের সবচেয়ে বেস্ট পার্ট লাগে যেটা, সেটা হলো এই আর্মরেস্টটা উপরে, এটা কমফোর্ট দেয় অনেক, যেহেতু উপরে আছে। আর এটার সবথেকে আরেকটা বেস্ট পার্ট হলো এটা আপনার প্যানোরামিকটা একদম পিছন থেকে সামনে পর্যন্ত আপনি এখানে বসলে অনেক ভিউ পাওয়া যায়, যেটা আপনার চোখের প্রশান্তি দেয় অনেক। আর বৃষ্টির দিনে তো অমায়িক।
এই তো ছিল সেকেন্ড রতে। চলেন পিছন সাইড দেখাই। এটা ব্যাক সাইডে কিন্তু টেল লাইটে অনেক চেঞ্জ আসছে। এই টেল লাইট কিন্তু চারটা লেয়ারে এখানে পাবেন। আর এখানে কিন্তু ফুললি এলইডি, আগেরটা যেমন ছিল হ্যালোজেন ছিল মাঝখানে, এটা কিন্তু কোনো হ্যালোজেন না, ফুল এলইডি পাবেন। এবং এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর Corolla Cross লেখাটা আগের যেগুলো ছিল নিকেলের এখানে লেখা ছিল, এখন কিন্তু এটা সেকেন্ড, এই যে এটার যে বারটা আছে বডি কালারের, এটার মধ্যে কিন্তু লেখা corolla ছোটো লেখা এবং cross টা বড় লেখা। আর এখানে TOYOTA র মনোগ্রাম, আর ওই পাশে।